নিন।
দর্শক আসসালামু আলাইকুম, সাত দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার।
পাড়ি তিনটে,
তো আমরা রয়েছি আজকে
এটা একটা, ওটা একটা, ওটা তিনজনকে কিনে এর হচ্ছে আটটা।
মঙ্গলবার। দেখছিলাম এখানে চমৎকার একটা শাহীওয়াল বাচ্চা, আর আমরা দেখছিলাম এখানে আহ শাহাদত ভাইকে।
এ ভাই দিব, এই এটা কেন?
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাই আজকে?
আছি আজকে এখন আমদানি বেশি হচ্ছে দিন দিন।
আচ্ছা, আমদানি বেশি হচ্ছে দিন দিন,
হ্যাঁ বেশি হচ্ছে, কেনাকাটা করা যাচ্ছে, দেখে শুনে কিনতেছি।
কেনাকাটা করা যাচ্ছে।
এটা চুয়াত্তর বলছি,
তার তার সেরা মানের গুলা কেনাকাটা চলছে আজকে।
হ্যাঁ সাতাত্তর চাই।
সাতাত্তর চায়, সাতাত্তর চায়।
আবার কথা এই এই আর গরু কে কিনতে রে?
কত বলছেন? কত কত চায় উনি?
একষট্টি বলছি ভাই, সাতষট্টি চাই, একষট্টি বলছি।
সাতষট্টি চায়, একষট্টি বলছেন। হ্যাঁ দর্শক শুনছেন, হ্যাঁ হ্যাঁ
আপনার আপনি কি ছাড়েন নাকি ভিডিও করে? কি নাম আপনার চ্যানেলে?
এস এস আর
একষট্টি খালি ঘুরি বেড়ান
কত বলছেন? কত?
দিলে দে।
দেখছিলাম আজকের আমদানি।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, কালকে দেখা করবো।
কত বলছেন জোড়া?
এটা পঁয়তাল্লিশ বলছে, ওটা পঁয়ত্রিশ বলছে।
এটা পঁয়তাল্লিশ আর এটা পঁয়ত্রিশ। নাভি কম্বল ঝুলানো সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন।
ওটা তুমি দোয়া বিয়াল্লিশ দিবা?
কত বলছেন?
বিয়াল্লিশ।
কত চাই উনি? কত চাই? আটচল্লিশ চাই। দর্শক শুনছিলেন এখানে
এটা একশো দশ বলছি,
জোড়া
বিশ চাই।
বিশ চাই, একশো দশ। দর্শক শুনছিলেন চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন। কত বলছেন? কত?
পঁচপান্ন বলছি।
পঁচপান্ন হাজার। একশো পঁচপান্ন হাজার। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাছুর। কত বলছেন এটা? কত চাই উনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। মানের বাচ্চাগুলো কোয়ালিটি সম্পন্ন।
পঞ্চাশ করে দিলে একটা ভাই কত? পঁয়তাল্লিশ ভাঙি বেচা যাবে? পঁয়তাল্লিশ দেওয়া যায় তো?
কত বলছেন?
পঁয়তাল্লিশ ভাঙি তেতাল্লিশ।
কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে,
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একবার শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম। সেটা তো তার টোটাল কটা হলো সাদত ভাই?
দশটা হয়েছে, আরো হবে।
কার জন্য কিনলেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে?
নারায়ণগঞ্জ ফতুল্লা।
না ভাইকে কিভাবে পেয়েছেন?
হ্যাঁ,
ভাইকে কিভাবে পাইছেন আপনার?
এই মার্কেট হাটাইয়া পাইছি।
আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ একদম ভালো।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি।
আচ্ছা একটু দোয়া করে দেন একটু।
আচ্ছা ঠিক।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সাদত ভাই, আমাদের একটু সুন্দরভাবে গরুগুলো দেখান এবং রেটগুলো বলেন কেমন দাম কিনে।
এটা পাকড়া বাচ্চা, পার্সেন্ট কোয়ালিটি
পাকড়া বাচ্চা পার্সেন্ট আছে, সুন্দর মানের গরুটা। চাইটা কত হলো?
সাতষট্টি।
সাতষট্টি। আচ্ছা সাতষট্টি হাজার।
এটা ছেষট্টি, বর্ডারি ইন্ডিয়ান বর্ডারি ছেষট্টি।
এটা বর্ডার ছেষট্টি, ছেষট্টি, ছেষট্টি হাজার। চমৎকার ষাঁড় বাচ্চা ছেষট্টি।
এটা ষাট, ষাট।
এটা কত? ষাট, ষাট হাজার,
হ্যাঁ হ্যাঁ,
ষাট হাজার।
বর্ডারি
এটা বর্ডারি, বর্ডারি। এটা কত হলো?
এটা এটা হলো এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। সেটা বয়সটা কেমন হবে?
ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস। এটা বর্ডারি
এটাও বর্ডারই। পার্সেন্ট দেখেন, নাভি কোয়ালিটি ফেরে গরু খালি হলে হবে না, খালি গরু দেখলে হবে না, গরু দেখতে হবে ভালো মন্দ।
পার্স, খালি গরু কোয়ালিটি দেখতে হবে, ভালো মন্দ দেখতে হবে।
হ্যাঁ, গরুর কান মাথা দেখতে হবে।
আচ্ছা, কান মাথা দেখতে হবে। আচ্ছা, কত হলো এটা?
ছেষট্টি।
ছেষট্টি, ছেষট্টি হাজার। দর্শক শুনছিলেন,
এগুলো আরেক
ছেষট্টি হাজার। কোথা থেকে আসছেন আপনি? পাবনা। আচ্ছা, পাবনা সাতিয়া। কয়টা আজকে আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এনা চারটা। আচ্ছা,
পাগলা। তেরপান্ন, হ্যাঁ
তিরপান্ন, তিরপান্ন। এটা কত হয়েছে?
বাহান্ন,
বাউান্ন,
কি পঞ্চাশ, আটচল্লিশ,
আটচল্লিশ,
ওটা ছাপান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন। এ পাশে কয়টা?
এগুলো এখানে পাঁচটা বড়, এটা সামনে কুরবানির জন্য।
পাঁচটা বড় সামনে কুরবানির জন্য। এটা কত হলো?
পঁচানব্বই,
পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই।
এই জোড়া একশো চল্লিশ,
এ জোড়া একশো চল্লিশ, এ জোড়া একশো চল্লিশ, একশো চল্লিশ। আচ্ছা, এটা কত হয়েছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার।
এটা সাতাত্তর, হাই ভোল্টেজ।
সাত, হাই ভোল্টেজ সাতাত্তর, শেষ অফার।
শেষ সময়, শেষ অফার।
আচ্ছা, এত চিপ রেটে কীভাবে পাইলেন?
আমদানি আছে তো, বাইরে ব্যাপারী কম আসতেছে, যখন আর একটু দাম বাড়বে ব্যাপারী সব ঢুকবে, যখন আরো দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আমি দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven two three zero four six five nine three, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।